Cheers. এখন আমরা pizza party করতেছি। এই যে দেখেন এখানে ফরিদ ভাই, এখানে ফরহাদ ভাই, মুন্না ভাই, শাকিল ভাই, খোকন ভাই, ওই যে মিন্টু ভাই চিকনের পিছনে বসে আছে।
ডায়লগ দিব না।
আর এই যে হচ্ছে আমি, দিবেন নাকি? দেন।
আই যা
ওরে
না
এই যে আজকে আমরা pizza party করতেছি, কারণ হচ্ছে আগামীকালকে আমাদের অফ ডে। খোকন ভাই শুরু করেন, ফরিদ ভাই শুরু করেন।
ঠিক আছে।
হ্যাঁ শুরু করেন।
নেন নেন, একটা নেন, সিএস করি।
একটা হ্যাঁ এই যে কি করবো ভাই, আমার একটা ওঠে না কে ধরেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই মুন্না ভাই নেন।
তোমার টেনশন
এই
তো ভাই কিন্তু সিলভেরে কম।
এই দিন মানে কাল লাগে কথা কও, আবার কাল লাগে কথা কও।
1 2 3 চালু বেরা। এই বললে কথা ভাই।
তাড়াতাড়ি।
চিয়ার্স।
হ্যাঁ, কই কান্দে চলে? এখন তো ঘুমাইছে, তুমি দেখবি না ঘুমিয়ে।
চলে ভাই, কম দামে একটা পিজ্জা হিসাবে মোটামুটি চলে।
এখন তো কান্দি চল না, মুখ দেখবো না ভাই।
শান্তি পাইতাছি, তার থেকে বেশি শান্তি পাচ্ছি কারণ হচ্ছে আগামীকালকে ডে অফ, আগামীকালকে কই ঘুরতে যাব এটা নিয়ে একটা প্ল্যানিং চলতেছে এখন।
আরে ওরা ঘুমাইয়া আছে, সবাইকে নিয়ে আসে।
ভিডিও করতেছি ভাই, তোর কথা মান। এই মিন্টু ভাই কি হয়েছে?
ওই কি?
এদিকে হ্যাঁ খান, বাসায় পরে নিয়ে যান।
না, আমি এটা খাবো না, আমার অভ্যাস নেই এটা।
কেমনটা লাগে আপনি তো অন করবেন না। তো পিজ্জা খাইতে চাইলে অবশ্যই আসেন। আর বৃষ্টি আপু ভিডিওটা তো দেখতেছেন আমি জানি, আপনার পরে পার্সোনালি খাওয়ানি ফরিদ ভাই আসে ভিডিও দেখতেছেন সত্যি সত্যি দেখেন চাই রয়েছে।
বান্ধবী খাবেন না?
তৃষা আপুরে খাওয়াবো না, কারণ তৃষা আপু পরে বলবো না রিজনটা ভিডিও কলে বলা যাবে না। সবাই ভালো থাকেন, আমরা খাওয়া দাওয়া করি। তারা।